আজকে আমরা সলভ করব HackerRank এর Bill Division এই প্রবলেমটা। তো দেখি কি বলেছে প্রবলেম স্টেটমেন্টে। Two friends Anna and Brain are deciding how to split the bill at dinner. অর্থাৎ তারা একটা ডিনারের বিল শেয়ার করবে এরকম বিষয়টা। Each will only pay for the items they consume. Brain gets the check and calculate Anna's portion. You must determine if his calculation is correct. For example, assume the bill has the following price. Bill 246, অর্থাৎ বিলের তিনটা মেনুতে আইটেম ছিল এরকম কিছু, যেখানে 246 তিনটা different value. Anna declines to eat item K2, অর্থাৎ অ্যানা 2 নম্বর আইটেমটি খায়নি, এখানে কিন্তু ইন্ডেক্স বোঝাচ্ছে, ঠিক আছে। Which cost 6। If Brain calculate the bill correctly, তাহলে সে কি করবে, ফার্স্টের দুইটার জন্য হাফ শেয়ার করবে, তাই না? তখন 2 আর 4 এর হাফ হচ্ছে হলো 3। If he includes the cost bill 2, he will calculate, মানে যদি সে ভুল করে ক্যালকুলেট করে তখন কিন্তু তার এই যে ভ্যালুটা বেড়ে যাচ্ছে, এবং কত বেড়ে যাচ্ছে সেই ভ্যালুটা হচ্ছে আমাদের 3। এটাই হচ্ছে মেইন কনসেপ্ট। যদি ভুল থাকে আমাকে বলতে হবে যে কত আমি রিফান্ড পাবো, এরকম। তো এখানে আরও ইনফরমেশন আছে কোনটা কি, এগুলো আমরা না যে আমরা যেটা করব একটা ইনপুট প্রবলেম বা স্যাম্পল ইনপুট নিয়ে আমরা দেখব যে এটার এক্সপ্লেনেশন কি বলেছে। তো এখানে দেখেন 4 1 4 হচ্ছে হলো কয়টা আইটেম সেটা, আর 1 হচ্ছে এই ইন্ডেক্সটা ও ডিক্লেন করেছে। তো এখানে যদি আমরা দেখি যে didn't eat, Anna didn't eat কত, বিল 1, যেটার ভ্যালু হচ্ছে 10, অর্থাৎ তাহলে বাকি যে তিনটা ভ্যালু আছে সেটার এভারেজ আমার ফার্স্টে বের করতে হবে। তো এখানে দেখেন but she shared the rest of the item, the total cost of the shared item হচ্ছে 3 2 9, অর্থাৎ বাকি তিনটার ভ্যালু যেটা সেটা হচ্ছে 14। তাহলে যেহেতু এই তিনটা সে শেয়ার করছে তাহলে তার ভ্যালু আসে কত, 7। এখন একচুয়াল ভ্যালু, এই যে বলেছে যে বি অ্যাকচুয়াল, অর্থাৎ অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে 7, কিন্তু নিচে দেখেন 12, এই 12টা কি, এটা হচ্ছে আমাকে বা অ্যানাকে চার্জ করেছে ব্রেইন যে $12 দিতে হবে বা 12 টাকা দিতে হবে। তো এইখানে সে কত বেশি দিয়েছে, অ্যাকচুয়াল ভ্যালু থেকে কত বেশি, 12 মাইনাস 7, যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে 5। এই 5 আমাকে ফেরত দিতে হবে, কাইন্ড অফ বিষয়টা এরকম। ঠিক একইভাবে আমরা পরবর্তীটা যদি দেখি, এইখানে 1 নাম্বার ইন্ডেক্স বাদ দিয়েছে, অর্থাৎ 10 নাম্বার ইন্ডেক্সটা বাদ যাচ্ছে, বাট ও চার্জ করেছে 7, ইনপুট ভ্যালু কিন্তু আগেরটা সেম ছিল। তো যেহেতু এখানে সেম, অ্যাকচুয়াল ভ্যালু আমার 7 আসে এবং চার্জ ভ্যালু 7 আসে, যেহেতু ম্যাচ করেছে তার জন্য আমার প্রিন্ট করতে বলেছে বোন অ্যাপেটাইট, এই স্ট্রিংটা আমরা প্রিন্ট করে দেব। এটাই আসলে এই প্রবলেমে আমাদের কাছে চেয়েছে। তো আসেন এটা সলভ করি। শুরুতে আমরা যেটা করব, এখানে আমরা একটা ভ্যারিয়েবল নিব যেটার নাম দিতে পারি total bill, let total bill. এখন sorry, total bill equal to আমরা কত দিই, সাপোজ শুরুতে তো জিরোই থাকবে, এবং এইখানে আমরা লুপ চালাবো। কার উপরে লুপ চালাবো, আমরা লুপটা চালাবো আমাদের যেই বিল অ্যারেটা আছে তার উপরে।
আমি কিন্তু এই প্রবলেমের পুরোটা আপনাদের সামনে পড়িনি, আপনারা চাইলে পুরোটাও পড়ে ফেলতে পারেন। এখানে আরও বিস্তারিত বলা আছে। বিলের লেন্থ পর্যন্ত আমি যাচ্ছি এবং I++। হ্যাঁ, এই হচ্ছে আমার পুরো বিলের ভেতরে আমি লুপ ঘুরে যাচ্ছি। হ্যাঁ, একটু স্পেলিং মিস্টেক হয়েছে। এবং এই লুপের ভেতরে আমার জাস্ট চেক করা লাগবে যে ইন্ডেক্সের সাথে যেন এই যে কে আছে এটা যেন ম্যাচ না করে, তাই না? তো আমরা এখানে একটা কন্ডিশন দিয়ে দিব শুরুতেই, if k not equal I, অর্থাৎ কে আর আই যদি সেম না হয়, ইন্ডেক্সটা আমাদের যেটা স্কিপ করা লাগবে সেটা যদি সেম না হয়, শুধুমাত্র তখন আমরা এই যে টোটাল বিল ভ্যালুটা আছে এটার সাথে প্লাস ইকুয়াল করে দেব আমাদের যেই বিল অ্যারেটা আছে সেটার I number index. অর্থাৎ এই যে একটা স্কিপ করছিলাম আমরা, এই যে 1 এখানে এখানে 1, এই 1 ইন্ডেক্সটা আমরা স্কিপ করে সামেশনটা এখানে ক্যালকুলেট করছি। এই অ্যারের কাজ হচ্ছে এটা। তো যখন আমি এই অ্যারের থেকে বের হয়ে যাব তখন কিন্তু আমার কাছে টোটাল বিলটা আছে, তাই না? আমি এখন যেটা করব, নতুন একটা ভ্যারিয়েবল নিচ্ছি এবং এইখানে আমি দিচ্ছি half bill, kind of half bill, এবং হাফ বিলে আমি যেটা করব, আমাদের টোটাল বিলকে 2 দিয়ে ভাগ দিয়ে দিব। তাহলে কিন্তু এখন আমার কাছে হাফ যেই বিলটা আছে সেটাও চলে আসলো। এইটা করার পরে আমার জাস্ট এখন একটা জিনিস চেক করা লাগবে, কি, যেখানে আমাদের বির ভ্যালু গ্রেটার দেন যদি আমাদের টোটাল বিল বা হাফ বিলের বেশি হয় তখনই কিন্তু, সরি আমাদের হাফ বিলটা কপি হয়নি, হাফ বিলের বেশি হয় তখনই আমি বুঝবো যে আমাদের হিসাবে গরমিল আছে। তখন শুধুমাত্র আমার এখানে কনসোল লগ করে প্রিন্ট করা লাগবে কত গরমিল আছে সেটা। তো সেটা কত হবে কনসোল লগের ভেতরে, আমাদের যেহেতু হাফ বিলের থেকে বেশি চাচ্ছে ভ্যালুটা, তাই না, বা বেশি ভ্যালু এসেছে বিতে, তার জন্য আমরা হাফ বিলটা মাইনাস করব, হাফ বিল। এই যে এটা করলেই আমার আউটপুট যেটা আসার কথা, অর্থাৎ যেই মিসম্যাচটা আছে সেটা প্রিন্ট হয়ে যাবে। যেমন এখানে ছিল 12 এবং 7, সেই কাজটা আসলে করেছি। এবং এলসে আমরা যেটা করব, সরি এলসের ভেতরে console.log করে দেব, যে স্ট্রিংটা আমাদের বলেছে সেই স্ট্রিংটা কপি করে আনি। এই স্ট্রিংটা কপি করে আমরা শুধুমাত্র আমাদের এই এলসে প্রিন্ট করব। এই হচ্ছে সলিউশন আপাতত। তো চলেন এটা আমরা রান কোড দিয়ে দেখি কি অবস্থা হয়। আচ্ছা, আমাদের টেস্ট কেসটা ইরোর দিচ্ছে যে your output 12, আমাদের এক্সপেক্টেড 12। আচ্ছা 12, তার মানে আমাদের কি হয়েছে, এই লুপে আসলে প্রবেশই করেনি। লুপটা দেখে আসি।
আচ্ছা, এই যে আয়ের ভ্যালু আমরা ইনিশিয়ালাইজই করিনি, এবার আবার রান করে দিই। হ্যাঁ, এবার কিন্তু আমাদের টেস্ট কেস ঠিক আছে এবং এটা আমরা সাবমিট দিয়ে দেখতে পারি এখন। হ্যাঁ, সবগুলা টেস্ট কেসের জন্যই আমাদের প্রবলেমের সলিউশনটা ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের প্রবলেমের সলিউশন করে থাকি। প্রবলেমটা অনেক বড় লাগলেও দেখেন সলিউশন কিন্তু মাত্র 5-6 লাইনের। আশা করি এটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।